আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের কাছ থেকে 2024 বিদায় নেবে। আমরা এই 2024-এর মধ্যে বা 2025-কে আমরা কীরকমভাবে আদরণে জানাবো এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আসলে আমরা সর্বপ্রথম আমরা কি করি যে 2024 যাইতেছে, মানে একটা বছর যাইতেছে, আমরা ফুর্তি ফার্তা করে আমরা 2025-কে আমরা আগমন করব, বা যেটা নতুন বছর পরে এটা আমরা ফুর্তি করে আমরা সেটাকে আমরা আগমন জানাবো। আসলে না, আসলে সর্বপ্রথম যেটা করবেন, সর্বপ্রথম হলো যে আমি একটা বছর যে 24টা যে আমার কাছ থেকে চলে যাইতেছে, আমি এই 24-এর মধ্যে যেগুলো আমাদের বদ অভ্যাস ছিল, বদ অভ্যাস যে আমি যেগুলো নেশা করেছি বা আমি মিথ্যা কথা বলেছি বা আমি জিনা করেছি বা মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করেছি বা মানুষকে আমি কথা বলি নাই, মানুষের সঙ্গে আমার হিংসা ছিল, সেগুলা যেগুলো বদ অভ্যাস আমাদের 2024-এর মধ্যে ছিল, সেগুলো আমাদের 2025-এর মধ্যে ইরাদা করতে হবে যে যেগুলো বদ অভ্যাস ছিল এটা এই বছরের সঙ্গে চলে যাক, 2025-এ সেগুলো সব বদ অভ্যাস আমি ছেড়ে দেব। 2 নাম্বার, 2024-এর মধ্যে কী কী আমি ভালো কাজ করি নাই, কী কী আল্লাহর হুকুম আমি মানি নাই, যে আল্লাহ যেগুলো বলেছে কী কী আমি নাফরমানি করেছি, সেগুলো আমাদেরকে 2024 চলে যেতেছে, মানে কি 25-এ সেগুলো আমাদেরকে ধরতে হবে যে 2024-এর মধ্যে আমি বহুত আল্লাহর সঙ্গে নাফরমানি করেছি, আমি নামাজ ছেড়ে দিয়েছি, আমি রোজা ছেড়ে দিয়েছি, আমার উপর জাকাত ছিল, ওয়াজিব জাকাত ছিল, আমি জাকাত দিই নাই, এগুলো 2024-এর মধ্যে আমি করেছি, এখন 2025 পড়তেছি, এগুলো আমি করব না। 3 নাম্বার, যে যদি আমার 2024-এর মধ্যে কোনো আমি হারাম উপায় যদি আমি টাকা উপার্জন করেছি, যেগুলো টাকা উপার্জন হারাম, যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া বা আরও অন্য ধরনের যেগুলো টাকা হারাম টাকা, সেরকমভাবে যদি আমি টাকা অর্জন করে থাকি, আমি প্রতিজ্ঞা করি, নিয়ত করি যাতে 2025-এর মধ্যে আমার পকেটের মধ্যে কোনো হারাম পয়সা আসবে না। 4 নাম্বার, যে আমাদের ছেলে মেয়ে তারা স্কুলে পড়তেছে না বা মাদ্রাসায় পড়তেছে, আমি 2024-এ যেরকমভাবে তাদের বছর চলে গিয়েছে এরকম না করে আমি 2025-এ প্রতিজ্ঞা নেই যে তাদের পড়াশোনার মধ্যে আমি বেশি গুরুত্ব দিব, যে 2024 তারা যেরকমভাবে পার করেছে সেরকমভাবে নয়, 2025-এর মধ্যে তারা শিক্ষার দিকে আমি গুরুত্ব দেব, যে তারা কোনটা বস্তু তারা পারতেছে না সেটার মধ্যে গুরুত্ব দিব, তারা কোন বস্তু তারা কমই আছে সেটার মধ্যে আমাদের ফোকাস দিতে হবে, গুরুত্ব দিতে হবে।
এই চারটা বস্তু যদি আপনি 2025-এর মধ্যে অ্যাপ্লাই করেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। এক নাম্বার, 2025-এর মধ্যে আপনি অ্যাপ্লাই করতে হবে যে যত খারাপ অভ্যাস, বদ অভ্যাস ছিল সমস্ত আমি ছেড়ে দেব। দুই নাম্বার, যে যত নাফরমান আল্লাহর যত হুকুম আহকাম আমি পালন করি নাই সেগুলা পালন করা স্টার্ট করতে লাগবে। তিন নাম্বার, যেগুলা আমি হারাম উপার্জন আমি টাকা কামাই করেছি সেগুলা বাদ দিয়ে হালাল উপার্জন আমাদেরকে খুঁজতে হবে। চার নাম্বার, আমাদের ছেলে মেয়েদের শিক্ষার দিকে আমাদের গুরুত্ব দিতে হবে। এই চারটা বস্তু যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার জীবন রোশনময় হয়ে যাবে। দেখবেন আপনি অন্য মানুষের থেকে আপনার জীবন অন্যরকম হয়ে যাবে। অন্য মানুষ দেখবেন তারা এক পর্যায়ে গিয়ে গিয়ে তারা এরকমভাবে গিয়ে গিয়ে তারা পুকুরে পড়ে যাবে, কোনো নদীর মধ্যে পড়ে যাবে। কিন্তু আপনি যদি এগুলো অ্যাপ্লাই করুন নতুন বছরে, আপনি গিয়ে গিয়ে সুদা রাস্তায় গিয়ে গিয়ে আপনি এক সময় আপনি একদিন বিখ্যাত মানুষ, বড় মানুষ হয়ে যেতে পারবেন। সেজন্য নতুন বছর আসার সঙ্গে সঙ্গে যাতে আমরা এক সন্ধ্যা জঙ্গলের মধ্যে ভাত খেয়ে যাতে ফুর্তি করে গান বাজনা বাজে যাতে আমাদের নতুন বছর চলে না যায়, এগুলা প্রতিজ্ঞা করি যাতে আমাদের নতুন বছরের মধ্যে চারটা বস্তু আমরা অ্যাপ্লাই করতে পারি। ইনশাল্লাহ আপনি যদি চারটা বস্তু অ্যাপ্লাই করতে পারবেন, আপনি অন্য মানুষের থেকে আপনার জীবন ডিফারেন্স হয়ে যাবে। তা নিশ্চয় বুঝতে পারলেন যে নতুন বছরের মধ্যে আমি কি অ্যাপ্লাই করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে শেয়ার করে দেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন। এরকম এরকম ইসলামিক ভিডিও পাবেন ইনশাল্লাহ।